সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও একটি শিক্ষামূলক পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম ওয়াজেদ চাচার ছাগলের বাণিজ্যিক খামার থেকে। যদি বাণিজ্যিক খামার, তারপরে কিন্তু প্রত্যেক খামার থেকে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য শিক্ষামূলক ভিডিওগুলো আমরা দিয়ে থাকি ছাগল ক্রয় বিক্রয়ের পাশাপাশি। তো আজকে ওয়াজেদ চাচার সংগ্রহে কোন কোন জায়গায় ছাগল রয়েছে, দরদাম কেমন রয়েছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো ভিডিও যাওয়ার কথা একটাই যে ঠিকানা সম্পর্কে আপনারা অনেকেই জানেন না, জানানোর পরেও আপনারা সঠিকভাবে বোঝার চেষ্টা করেন না যে আমরা ভিডিও শুরুতে কিন্তু বলে দিই যে কার ঠিকানা কোন এলাকায়। আজকে কিন্তু অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রামের আমাদের ওয়াজেদ চাচার বাণিজ্যিক খামারে। তো চলুন ভিডিও শুরুতে চাচার সঙ্গে সামান্য আলোচনা করে। আসসালামু আলাইকুম চাচা, শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি অনেকদিন পর কিন্তু আপনার এই বাণিজ্যিক খামারে আসলাম।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কি ভিডিওর বিরত ছিল না সেল হচ্ছিলই?
না সেল হচ্ছিল, কিন্তু আমি কিছুদিন সামনে আসিনি, ভিডিওর সামনে।
সামনে আসেন নাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
বিগত দিনে কিন্তু আমার চ্যানেল থেকে ভিডিও আছে। আজকে দর্শকদের কত পিস দেখাবেন ছাগল?
আজকে মোটামুটি বিশ পিসের মতো।
বিশ পিস। দর্শক, এগুলো প্রত্যেকটা কিন্তু বাচ্চা ছাগল, আর এগুলো লেদা বাচ্চা নেই, প্রত্যেকটাই বড় বাচ্চা, যেগুলো লালন পালন উপযোগী বাচ্চা।
হ্যাঁ,
বয়স ভেদে এগুলোর মধ্যে মোটামুটি কত থেকে শুরু আছে বয়স?
এটা আপনার আজকে তিন চার পিস একটু কম বা তিন মাসের একটু নিচে আছে। আর তাছাড়া তিন মাস থেকে শুরু করে সাড়ে পাঁচ মাস পর্যন্ত হচ্ছে মেয়ে ছাগল, খাসি ছাগল এবং তোতাপুরি পাঁঠা, মেয়ে ছাগল, খুব ভালো ভালো ছাগল আছে আজকে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, সবই আছে নাকি?
হ্যাঁ জি
জাত ভেদে সবই আছে, যেটা আপনাদের পছন্দ প্রয়োজন সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক চলুন কোথাও দেখাতে না করে ভিডিও চলে যাই, কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে, সম্পূর্ণ ভিডিও দেখে ছাগল সংগ্রহ করে নেবেন। তো চাচা, আজকে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি যে তিনটা ছাগল নিয়েছেন, তিনটা মিলে কি একটা প্যাকেজ সাজাচ্ছেন নাকি?
জি হ্যাঁ, তিনটের একটা কারণ বেশি করে মানুষ দেয়, কিন্তু আমি যে পার্সেন্টের ছাগল প্যাকেজ দিলাম, বেশি দিলে অনেকের সাধ্যে মনে করেন যে এসবের তো অনেক দাম বেশি।
জি জি, দাম বেশি, জি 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 জি
দেখলে ছাগল দেখলে বুঝতে পারছেন। এই যে তোতাপুরি পাঁঠা, এটা এই একটা পাঁঠি মেয়ে বাচ্চা, এই একটা মেয়ে বাচ্চা।
জি, আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা একটা পাঠা মিলে একটা প্যাকেজ সাজাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি মানুষ দেয় কুমার প্যাকেজ, আর আমি হ্যাঁ হাই কোয়ালিটি।
আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করছেন, হাই কোয়ালিটি প্যাকেজ।
এই তিনটে কেউ যে কোনো ভাই খামার শুরু করলে এই তিনটে এনাফ।
জি, তিনটা নিয়ে খামার শুরু করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, একটু বর্ণনা দিয়ে দিই। সেটা হচ্ছে প্রথম যে দেখতে পাচ্ছি বাঘা প্রিন্টের, এটা কি পাঠা?
এটা পাঁঠা,
পাঠা। এই পাঠাটা কোন জাতের চাচা?
এটা বাঘা তোতা।
বাঘতা, প্রিয় ব্লাড লাইন।
হ্যাঁ হ্যাঁ, কোনো কমতি নাই এর ভিতরে, কোনো দিক।
আচ্ছা আচ্ছা, রাজস্থানী বাঘাতোতা। গেট আপটা কিন্তু একবারে আনকমন কোয়ালিটির।
হ্যাঁ,
সচরাচর রাজস্থানী বাঘাতোতা না হলে কিন্তু এই কালার বা এই গেটগুলো আসে না। পাঠার বয়স কেমন চলে?
এটা পাঁচ মাস, পাঁচ মাস পার, সাড়ে পাঁচ মাসের মতো।
জি, পাঁচ মাস বয়সী, সাড়ে পাঁচ মাস বয়সী। আচ্ছা, তো সেক্ষেত্রে একবারে বলা যায় যে শক্তপোক্ত।
হুম
আর পাঠি দুইটা কোন জাতের?
হুম এই পাঠি দুটো আপনার হচ্ছে যে ওই একই জাত।
তোতাপুরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাঠিগুলো বয়স কেমন চলে?
এই পাঠিগুলা আপনার হচ্ছে যে চার মাসের প্লাস আছে আর কি।
চার মাস প্লাস আছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই পাঠা দিয়ে কিন্তু ওই পাঠিগুলো প্রজনন ক্ষমতায় আসলে প্রজনন করানো যাবে।
শোনেন, আমি আমি সতেরো বছর ধরে ছাগলের এই জগতে আছি।
জি,
এই পাঠার সাথে এই দুইটা খাটপি বিলে আমি প্যাকেজ সিস্টেম করে দিছি।
মানে প্যাকেজ সাজাচ্ছেন।
হ্যাঁ, এই দুটো যখন ডাক আসবে এটা দিয়েই আপনি বীজ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একটা ভালো উদ্যোগ, প্রজনন করানো যাবে।
হ্যাঁ
আচ্ছা, অনেকে কিন্তু লো কোয়ালিটি ছাগল দিয়ে প্যাকেজ দেয়, আর আমাদের অজয় চাচা হাই কোয়ালিটি টপ কোয়ালিটির দুইটা মেয়ে ছাগল একটা পাঠা মিলে প্যাকেজ সাজাইছে।
হ্যাঁ, কত ভালো এটা ছাগল তিনটা ভালো করে দেখলেই বুঝতে পারবে, আমার কিছু বলা লাগবে না।
একটু চোখ মেলে দেখে নেন। জি, কারণ কোয়ালিটি ভেদে কিন্তু ছাগলের দরদাম হয়, পাশাপাশি কোয়ালিটি দিয়ে কিন্তু আপনার খামার শুরু করতে হয়। হ্যাঁ, আচ্ছা অবশ্য চাচা, এই তিনটা ছাগলের প্যাকেজ সাজাইছেন, দরদামটা কেমন আসতে পারে?
যে হ্যাঁ, এই তিনটা পঁচাত্তর হাজার টাকা দাম।
তিনটা পঁচাত্তর দেওয়া সম্ভব কি আপনার পক্ষে?
হ্যাঁ, পঁচাত্তর। হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ।
বুঝেন, অনেকদিন পর আসছেন বলে দর্শক মনে করেন না যে উনি আসলে নগণ্য ব্যবসায়ী, উনি কিন্তু একদম প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমার চ্যানেল থেকে ভাইরাল ব্যক্তিত্ব। হ্যাঁ দেখেন, বহুদিন পর আসছি, কি চমক লাগালো। তিনটা ছাগলে পঁচাত্তর হাজার প্যাকেজ, হিসাব বুঝতে পারছেন? এই পাঠা কিনতে গেলে কিন্তু আপনার কিছু না হলে পঁয়ত্রিশ হাজার সর্বনিম্ন লাগে।
পঁয়ত্রিশ লাই পাঠা কাটিয়া আমি বলবো যে পঁয়তাল্লিশের কমে কিনে যে দেখা দেখে কোনো কেউ যদি, হ্যাঁ কাইটে যদি কিনতে চা পঁয়তাল্লিশের কমে ইনশাল্লাহ পাবে না।
না, আমি প্যাকেজের সঙ্গে খাপ খাওয়া দিচ্ছি, সম্ভব না। রাজস্থানী প্রিয় ব্লাড লাইনে বাঘা হতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন প্যাকেজের দরদামটা কেমন আছে। আচ্ছা, যেহেতু বরাবর সকলেই বিকাশ খরচ ক্যারিং করে দিচ্ছে, আপনিও দিচ্ছিলেন, এবারও সে থাকবে?
হ্যাঁ, ইনশাল্লাহ দিয়ে দেবো যান।
আচ্ছা, দরদাম করার কোনো অপশন থাকবে না, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ সবই পেয়ে যাবেন। একটু আমি আবার দেখা দিই, প্যাকেজে একটু সময় নিব। তিনটা হাই কোয়ালিটি প্যাকেজ পাঠাকে দেখাই, আপনি পাঠাকে স্থিরভাবে ধরেন। রাজস্থানী তোতাপুরি বাঘা তোতা, হ্যাঁ এই দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা, দুইটা একই মায়ের একই গ্রোথের একই ক্যাটাগরির। হ্যাঁ, যখন এই দুইটা মেয়ে ছাগল প্রজনন ক্ষমতা আসবে, এই পাঠাতে প্রজনন করলে ভালো ব্লাড লাইনের বাচ্চা আসবে। এখন পছন্দ আপনাদের কাছে, তবে অ্যাডভাইস থাকলো এই প্যাকেজ আপনার নিয়েন, হাই কোয়ালিটি প্যাকেজ। আচ্ছা আচ্ছা, ভিডিওর এরপর যা কি দিয়েছেন এগুলো?
যে এই দুটাই খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, হেভি কালার তো, যেমন প্রিন্ট তেমন কিন্তু শারীরিক গঠন।
হ্যাঁ,
এটা মনে হচ্ছে হরিয়ানা।
এটা হরিয়ানা,
আচ্ছা, আর এটা
এটা যমুনাপাড়িয়া তোতার ক্রস।
তোতা মিক্সিং।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন দর্শক, আমি বলছি না যে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ছাগল সম্পর্কে তার ভালো আইডিয়া আছে। এটা কিন্তু হরিয়ানার ক্রস টপ লেভেলের। হ্যাঁ, এটা কিন্তু আপনার যমুনাপাড়ি এবং তোতার ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সঠিকভাবে বোঝানোর জন্য ধন্যবাদ জানাই। এদের বয়স কেমন হয়েছে?
এ দুটো হচ্ছে যে সাড়ে তিন মাস পার, চার মাসের একটু নিচে।
সাড়ে তিন মাস প্লাস, চার মাসের একটু কাছাকাছি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই ছাগলগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি, একবারে অ্যাকুরেট দাম বলা অস এই হচ্ছে যে বয়সটা বলা অসম্ভব।
আচ্ছা জি, মানে বয়সটা বলা অসম্ভব, সঠিক
এটা গৃহস্থার কাছ থেকে শুনে দেখা যাচ্ছে পাঁচ দশ দিন উনিশ বিশ হয়ে যায়।
জি হয়ে যায় জি, তবে কিন্তু সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করেন আর কি।
হ্যাঁ, উনিশ বিশ হয়ে যায়। হ্যাঁ, জি হ্যাঁ, এই দুটা খাসির বাচ্চা একসাথে নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই জোড়া খাসি বাচ্চা কোনো দর্শক ভাই বোন কিনতে চায়, দরদাম কেমন কি লাগবে? একসঙ্গে নিলে পঁয়তাল্লিশ লাগবে।
পঁয়তাল্লিশ।
তবে দুইটা বাচ্চা কিন্তু টপ কোয়ালিটি। দর্শক চোখ পেয়ে দেখুন যে কোয়ালিটি কাকে বলে। কোয়ালিটি নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ, সেখানে ঠকার কোনো সম্ভাবনা নেই, ফল পাবেন ইনশাল্লাহ। বিকাশ খরচ কেন করে দিবেন?
হ্যাঁ, সব খরচ দিয়ে দেবেন।
এগুলো কোন বাচ্চা?
এগুলা কস, তো তার কস।
তোতার ক্রস, মাশাআল্লাহ সঠিক উদাহরণ।
হ্যাঁ,
খাসি না পাঠি এগুলো?
এই দুটাই খাসি।
খাসি। এদের বয়স কেমন আছে বর্তমানে?
এটা তিন মাস,
তিন মাস। আচ্ছা, একবারে মোটামুটি কিন্তু দুধ ছাড়ছে, লালন পালন উপযোগী। দুটো বাচ্চা কি একই মায়ের চাচা?
একই মায়ের দুটা।
একই মায়ের। আচ্ছা, এখানে একটা তথ্য উল্লেখ করি যে যখন আপনার পাঠিটা এক লেভেলের হয়, পাঠা এক লেভেলের হয়, তো সেক্ষেত্রে কিন্তু দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়। হ্যাঁ, তবে দুই জাতের সংমিশ্রণে কিন্তু দুই রকম বাচ্চা আসে, এমনকি তিন রকম বাচ্চা আসে।
হ্যাঁ আসে।
দেখতে পাচ্ছেন দুইটা সুঠাম দেহের ভালো পার্সেন্টের বাচ্চা। চাচা, এই জাতীয় বাচ্চা সচরাচর কেমন দামে বিক্রি হয়? মানে এক কথায় কেমন দামে বিক্রি করবেন?
এই দুটো বাচ্চা একসাথে নিলে বাইশ হাজার টাকা দাম।
বাইশ লাগবে, একই দাম একত্রে।
হ্যাঁ, বাইশ হাজার। হ্যাঁ,
সিঙ্গেল কিনতে গেলে
সিঙ্গেল কিনতে গেলে এই যে ডেলিভারি খরচ বেশি, তার জন্য এক হাজার টাকা।
এক হাজার বাড়তি লাগবে, মানে বারো হাজার করে পার পিস বারো করে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার করে।
তবে দর্শক, এই যে এই জাতীয় বাচ্চাগুলো যেহেতু এক মায়ের একই গোত্রের, হ্যাঁ, তো সেক্ষেত্রে একত্রে কেনাটাই উত্তম। তবে কি দর্শক বিকাশ খরচ কেন খরচ পাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ দিয়ে দেবো খরচ।
আচ্ছা, এই দুটো বাচ্চা কোন জাতের?
যে এই দুটা খাওয়া লাগবে, এই দুটা তো হরিয়ানা।
হরিয়ানা। দর্শক দেখেন টপ লেভেলের বাচ্চা, হেভি কোয়ালিটি।
হ্যাঁ,
আমি মনে করি যে আজকের ভিডিওর অন্য কোয়ালিটি বাচ্চা ভিন্ন তোতা, কিন্তু হরিয়ানার মধ্যে সবচেয়ে টপ লেভেলের বাচ্চা।
আমি দু হুম
খাসি না পাঠিয়ে গেল?
এই দুটো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ হেভি গেটআপের।
হ্যাঁ,
দর্শক, এদের বয়স কেমন হয়েছে?
তিন মাস।
তিন মাস, শক্তপোক্ত একবারে।
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন আকর্ষণীয় কোয়ালিটি সুঠাম দেহের তিন মাস বয়সী মেয়ে বাচ্চা, লালন পালন উপযোগী। আচ্ছা অবশ্যই, এই দুটো বাচ্চা যদি কোনো দর্শক ভাই বোন কিনতে চায়, তার দাম কেমন কিনবেন?
এই দুটা বাচ্চা একসাথে যদি নেয় আপনার পঁচিশ হাজার টাকা দাম।
জি, পঁচিশ।
হ্যাঁ,
দামে সাশ্রয় আছে, সঠিক দাম আমি মনে করি।
শোনেন, আমি এই দুইটা বাচ্চা যখন কিনতে যাই, হরিয়ানা এত সুন্দর এক জোড়ার, হ্যাঁ, কানে মুখে পা হাত পায়ের গঠনে আমার খুব পছন্দ হয়েছে।
জোড়া পঁচিশ। জি, লক লোকে বাচ্চা, বলা যায় কোয়ালিটি ফুল।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা।
তবে যে দামটা বললেন সেখান থেকে দরদাম বলে অপশন আছে, বিকাশ খরচ ক্যারিং খরচ কি দিয়ে দিবেন?
হ্যাঁ, আমি খরচ দিয়ে দেবো, সব খরচ দিয়ে দেবো।
ঠিক আছে ইনশাল্লাহ। চাচা, এই বাচ্চাটা কোন জাতের?
যে এটা তোতা আর শিরোহী।
জি, মিক্সিং।
ও হ্যাঁ, মিশ্রিত।
আচ্ছা, তোতা শিরোহী মিক্সিং, খাসি বাচ্চা না পাটি বাচ্চা?
এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন টপ লেভেলের বাচ্চা একটা। হ্যাঁ, দুই জাতের ক্রস হলে কিন্তু এটা হাই লেভেলের বাচ্চা। সচরাচর হাই লেভেল কেমন হয় বলবেন, যে জাতের যে বৈশিষ্ট্যগুলো সেটার মধ্যে সবচেয়ে বেশি থাকতে হবে। বয়স কেমন হচ্ছে এটা?
এটা বয়স সাড়ে চার মাস।
সাত চার মাস। একবার শক্তপোক্ত লালন পালন উপযোগী বাচ্চা। অনেকে খাসি লাভার রয়েছেন যারা নব্বই কেজি পঁচানব্বই কেজি খাসি লালন পালন করবেন, তারা কিন্তু এই বাচ্চাটা নিতে পারেন। এক ভাই থাকলো আমার ভালো মানের বাচ্চা।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা।
চাচা, সুন্দর মানের টপ লেভেলের বাচ্চা, দরদাম কেমন কি আসে?
জি, হুম, এ বাচ্চাটা নিলে চব্বিশ হাজার টাকা দাম।
চব্বিশ লাগবে, একই দাম, দরদাম করা যাবে না?
হুম, একই দাম। না, দর দর যাবে না।
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচ কি দিবেন?
হ্যাঁ, খরচ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
বাচ্চারা মনে হয় লজ্জাবতী, মুখ দেখায় না। বাবা তুমি তো খাসির বাচ্চা, মেয়ে বাচ্চারা মুখ দেখাবে না, তুমি দেখাবে না কেন? ঘুরান এ পাশে ঘুরান তো দেখি।
Same colour same category top লেভেলের বাচ্চা। এই খাসি বাচ্চাটা আপনার সংগ্রহ করে নিন। ও চাচা, দেখতে পাচ্ছি একবারে আকর্ষণীয় কোয়ালিটির বাচ্চা।
যে হ্যাঁ, আকর্ষণীয় মানে বিটল বাচ্চা মিলে না, এই দুটা মিলেছে,
আচ্ছা আচ্ছা, দুটি খাসি না বাটি?
দুটোই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ। একই মায়ের না?
হ্যাঁ একই ভাই।
একই মায়ের, একই গেটআপের। কালার থেকে শুরু করে এ টু জেড, আমি যে বলি না বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, দর্শক চোখ মেলে দেখে নিন, দুইটা বাচ্চা টপ লেভেলের, এখানে বলার কোনো কিছুই নাই। এদের বয়স কেমন হয়েছে চাচা?
এটা চার মাসের কাছাকাছি, চার মাসে।
চার মাসের কাছাকাছি, মানে চার মাস ধর ধর।
হ্যাঁ হুম
উনি ভিডিও শুরুতে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আমরা যেহেতু গৃহস্থ বাচ্চা সংগ্রহ করি, তারা যে তথ্যটা সেটাই আমরা দেওয়ার চেষ্টা করি, দুই একদিন কম বেশি হতে পারেই, মাশাআল্লাহ
হ্যাঁ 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 দুই একদিনকে পাঁচ দশ দিন কম বেশি হতে পারে।
হতে পারেই, সঠিক ধারণা কিন্তু।
হ্যাঁ
তবে দর্শক, এই দুটো বাচ্চা যারা এক কথা বলা যায় বিটল লাভার রয়েছেন, এই দুটো বাচ্চা নিয়ে না, আমার অ্যাডভাইস থাকলো। দরদাম কেমন কি নেবেন চাচা?
খুব ভালো বাচ্চা। এই দুটো বাচ্চা একসাথে নিলে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
জি কত? বিয়াল্লিশ। দরদাম বলা অপশন না থাকলে বিকাশ খরচ ক্যারিং কত দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ খরচ দিয়ে দেবো।
আচ্ছা, সব খরচে পেয়ে যাবেন, তবে আপনি এলাকায় বাস জগৎ থাকতে হবে। দুইটা বাচ্চা সুন্দর পার্সেন্টেজ। চাচা, এটা কোনো বাচ্চা
যে এটা বেলচা তোতা।
বেজতা, মাশাআল্লাহ, হেভি গেটআপ তো।
হ্যাঁ হ্যাঁ খুব গেটআপ।
খাসি না পাটি?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
মেয়ে বাচ্চা দিয়ে এত সুন্দর গেটআপ হয়, মানে হাই কোয়ালিটির। দর্শক চোখ মেলে দেখে নিন, এই বাচ্চাটা বড় বাচ্চা, ছোট বাচ্চা মনে করেন না, বড় বাচ্চা,
হ্যাঁ বড়, আঠাশ উনত্রিশ ইঞ্চির মতো হাইট আছে এটা।
হাইট আছে। বয়স কেমন হচ্ছে এটা?
এটা বয়স ছয় মাসে, ছয় মাসের কাছাকাছি।
ছয় মাসের কাছাকাছি।
হ্যাঁ এটা আপনার এই আট মাস বয়স হলে গান তো তা আট মাসের থেকে শুরু করে আপনার এক বছর এর মধ্যে ডাক আসে।
প্রজনন ক্ষমতা আসছিল কি না আসবে? প্রজনন ক্ষমতা আসে, সঠিক ধারণা।
হ্যাঁ
তো তার একটু সময় লাগে, তবে এই বাচ্চাটা ভালো।
হ্যাঁ
একটু ঘুরাবেন কি পাশে, সেম কালার না কি দেখা যায় একটু দর্শকদের?
একই এক আটটু উনিশ বিশ।
উনিশ বিশ। বাচ্চারা লকলকে বাচ্চা, বড় বাচ্চা, হ্যাঁ বড় হলে কিন্তু টপ লেভেলের।
হ্যাঁ এই যে এই যে
আচ্ছা বলছি চাচা, সুন্দর পার্সেন্টেজ, সুঠাম দেহের বেলচালতা মেয়ে বাচ্চা, দরদাম কেমন কি আসে?
হ্যাঁ এটা একেবারে বাইশ হাজার টাকা দাম।
এক কেজি বাইশ হাজার, মানে একই দাম
আমি প্রত্যেকটা জিনিস একবারে পাইকারি, আম দাম শুনলে বুঝতেন, জিনিস ভালো করে জেনে চিনেন, অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন আর আমার দাম দেখবেন যে
পাইকারি রেট। জি, তবে মোটামুটি অনেকদিন পর আসলেও কিন্তু আপনি যে দামগুলো বলছেন, আমার মনে হয় অন্যান্য বাণিজ্যিক খামার থেকে দামগুলো সঠিক আছে। হ্যাঁ, পোষা পায়খানা ক্লিয়ার আছে না? হ্যাঁ ঠিক আছে।
হুম
দরদাম বলে অপশন না থাকলেও বিকাশ খরচ, ক্যারিং খরচ সকল কিছুই দিয়ে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা চাচা, এটা কি জাতের বাচ্চা?
যে এটা আপনার যমুনাপাড়ি ছাগল, প্রথম একবার তোতা পাঁঠা দিয়ে দেওয়া আছে, হালকা মুখের ব্যান্ড আছে, অরিজিনাল যমুনাপাড়ি।
জি জি, সঠিক ধারণা দিয়েছেন। আপনাকে আমার চ্যানেলের পক্ষে ধন্যবাদ জানাই যে এর মাকে বেলচা হতে পাহাড় দেওয়া ছিল, যার কারণে এই লেভেলে বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু বড় সড়ো বাচ্চা, বয়স কেমন চলে?
এটা বয়স পাঁচ মাস, পাঁচ মাস পার আছে আর কি।
পাঁচ মাস, টপ লেভেলের। দুই জাতের ক্রস কিন্তু টপ লেভেলের।
হুম
আর যমুনাপাড়ি মানে কিন্তু বাচ্চা উৎপাদনকারী দুগ্ধবতী ছাগল। একটু ফেস পাঞ্চ দেখাই, ফেস পাঞ্চে বাঁকা আসছে। হ্যাঁ দেখেন চাচা কিন্তু উদাহরণ সঠিক দিয়েছে। একটু হাইটে ধারণা দিবেন কত বড় আছে এটা হাইট?
এটা তা ছাব্বিশ, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ এর মধ্যে।
হবে পঁচিশ ছাব্বিশের মধ্যে হবে অ্যাকুরেট। দরদাম কেমন নেবেন?
এটার দাম বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অপশন থাকবে না, দাম দর করলে দাম দর করেন না আমার সাথে।
দরদাম মূল্য অপশন থাকবে না। জি
যারা ছাগল নেবেন, আমি প্রত্যেকটা ছাগলের যে দাম বলেছি, বিকাশ খরচ যাবতীয় খরচ সব দিয়ে দেবে।
জি, সব দিয়ে দিবেন, তবে দরদাম বলে অপশন থাকবে না।
খরচ দেওয়ার পরে সীমিত লাভ থাকে আমার।
চাচা, এই বাচ্চার কোন জাতের?
যে এটা যমুনা পাড়ের সাথে তোতার কস।
তোতার মিক্স।
হ্যাঁ,
দর্শক একটা বিশেষত্ব দেখেন যে তোতাপুরি পিওর ব্লাড লাইন যে গোলা কমল থাকে না, এই বাচ্চা কিন্তু গোলা কমল চলে আসছে, তবে কিন্তু টপ কোয়ালিটি ক্রস। খাসি না পাটি?
এটা খাসির বাচ্চা,
খাসির বাচ্চা। এর বয়স কেমন চলে?
এটার বয়স চার মাস।
চার মাস। লাল পালন উপযোগী, একবার শক্তপোক্ত। দরদাম কেমন কি নেবেন?
এটা একবারে আঠারো হাজার পাঁচশো টাকা নেব।
একেবারে আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, কোনো অপশন নাই।
দরদাম বলে অপশন থাকবে না। বিকাশ খরচ কেন করে দিবেন?
হ্যাঁ, খরচ দিয়ে দেবো।
চাচা, এটা কোন বাচ্চা?
যে এটা তোতাপুরি।
তোতাপুরি।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক চোখ মেলে দেখে নিন যে কত সুন্দর তোতাপুরি, মানে সৌন্দর্য ছাগল। লেজ থেকে শুরু করে এ টু জেড কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
হ্যাঁ
এটা কিন্তু আপনার বলা যায় যে আমরা আঞ্চলিক ভাষায় শিয়ালা কালার বলি, তবে আপনার কিছুটা মেহেদির মিক্সিং আছে।
হ্যাঁ,
বয়স কেমন চলে?
এটা বয়স চার মাস পাঁচ।
চার মাস পার। এক কথা বলা যায় সুঠাম দেহের লালন পালন উপযোগী বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
দরদাম কেমন কি আসবে?
এটা একুশ হাজার টাকা দাম।
একুশ হাজার টাকা। যে দামগুলো বলছে সেগুলো কিন্তু অলমোস্ট ফিক্স। দরদাম বলে অপশন না থাকলে বিকাশ খরচ, ক্যারিং খরচ যা লাগে সবই পেয়ে যাবেন। একটা ছাগল কিন্তু গাড়িতে পাঠাতে গেলে একটা ছাগল আর এবং বিকাশ খরচ, ক্যারিং খরচ দিয়ে পনেরোশো টাকার মতো লেগে যায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে ওনাদের কিন্তু বেশি একটা লাভ হচ্ছে না যে রেট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় বেশি লাগে আম। এই আমার এদিক রাজশাহী আমের সময় হলে বাসে বক্স পাওয়া যায় না, তখন হ্যাঁ দুই হাজার টাকাও লাগে যায় সময় সময়।
বাসে কিন্তু আসলে বক্স ফাঁকা পাওয়া যায় না। জি, তবে দর্শক আপনি যে এলাকা থেকে কিনুন না কেন আপনার এলাকায় বাস যোগাযোগ থাকতে হবে, বাসের বক্সের মাধ্যমে ছাগলগুলো পাঠানো হয়। হ্যাঁ, আচ্ছা অবশ্যই চাচা, ভিডিওর এরপর দেখা যাচ্ছে আবার এক গুচ্ছ ছাগল নিয়েছে, এটা কি প্যাকেজ?
যে এটা একটা প্যাকেজ দিলাম।
মাশাআল্লাহ। তবে আমি একটা কথা বলবো আপনার সম্পর্কে।
হ্যাঁ বলেন।
অনেক মানুষ রয়েছেন মানে বিক্রেতা, তারা হেংটু পেংটু দিয়ে প্যাকেজ দেয়, আর আপনি দুইটা প্যাকেজ দিলেন আজকে ভিডিওতে টপ লেভেলের।
হ্যাঁ শোনেন, আমি সবচাইতে পাঠা দিছি একবারে হান্ড্রেডে হান্ড্রেড, কারণ মেয়ে ছাগল কসের হলে অসুবিধে নাই, পাঠা যদি ভালো হয় তাহলে অবশ্যই যারা খামারি তারা এটা যারা ছাগল পারে তারা বুঝবে যে পাঠা হান্ড্রেড হলে বাচ্চা ভালো হতেই হবে।
জি, হান্ড্রেড হান্ড্রেড। জি, বাচ্চা ভালো আসবে, সঠিক কথা কিন্তু।
হ্যাঁ, আর মেয়ে বাচ্চা যতই ভালো হোক, আপনার তোতাপুরি হান্ড্রেড বাচ্চা বছরে একটা বিয়েন দাঁড়ায়। দেখেন আমি এটি তোতাপুরি একটা কসের, এটা হ্যাঁ পাঠি, এটা শিরোহী তোতাপুরির কসের পাঠি, এটা হরিয়ানা তোতাপুরির কস।
পাঠি, আচ্ছা পাঠি, ক্রস পাঠি,
তিনটে কসের বাচ্চা মেয়ে দিছি আর সাথে একটা হান্ড্রেড।
পিওর ব্লাড লাইনের একটা পাঠা দিয়েছেন।
হ্যাঁ, এর মুখ দেখেন থোতলা ছোট বড় আছে।
জি,
হ্যাঁ, আপনার ইনশাল্লাহ খুব সুন্দর হবে।
আশা করা যায় এখান থেকে ভালো একটা কিছু হবে নাকি?
হ্যাঁ, আমি অনেক চেষ্টা করেছি ভালো যাতে জেলে তার যেন ভালো হয় সেভাবে।
জি, একটা প্যাকেজ সাজানোর।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ সাজাচ্ছি এই পাট।
আপনাকে ধন্যবাদ জানাই, প্যাকেজগুলো সঠিক আছে।
হ্যাঁ
ছাগলের বয়স অনুযায়ী কিন্তু ওই পাঠার বয়সটা বেশি, এই পাঠিগুলো প্রজনন ক্ষমতা আসতে আসতে এটাকে দিয়ে প্রজনন করানো যাবে।
হ্যাঁ, ওইভাবেই সেট করে দিছি।
একটু মেয়েগুলোর একটু বর্ণনা দিবেন যে এগুলোর বয়স কেমন চলে মেয়েগুলোর?
এটা আপনার তিন মাস।
তিন মাস করে বয়স।
হ্যাঁ তিন মাস করে।
পাঠাটার পাঁচ মাস।
পাঠাটা পাঁচ মাস।
তো সেক্ষেত্রে বয়সের ডিফারেন্সটা ভালো আছে। পিওর ব্লাড লাইনে তোতাপুরি বাঘা তোতা একটা পাঠার বাচ্চা, হ্যাঁ সুন্দর ব্লাড লাইনে কিন্তু বাচ্চা ভালো আসবে। এই প্যাকেজের দরদাম কেমন কি আসবে চাচা?
এই প্যাকেজ এক প্যাকেজ যদি নেয় ষাট হাজার টাকা দাম নেব।
জি আচ্ছা, চারটা মিলে ষাট হাজার, একই দাম, একই দাম।
হ্যাঁ হ্যাঁ একই দাম।
দর্শক এরকম প্যাকেজ কিন্তু অনেকে বাহাত্তর পঁচাত্তর বিক্রি করে। আপনি যে দামটা বলছেন আমার মনে হয় সঠিক আছে। আমার দর্শকের যদি মনে করেন যে একটা খামার নেবেন, এক কথা রেডি খামার, এই প্যাকেজটা নিয়েন। তবে কি দর্শকের বিকাশ খরচ কেন করে দিয়ে দিবেন?
হ্যাঁ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দেবেন। আমি পাহাড়টাকে একটু আবারও দেখাই। এই যে সুন্দর পার্সেন্টের পাঠা, হরিয়ানাটা ভালো পার্সেন্টের, তোতার সঙ্গে মিক্সিং আছে, বাঘা তোতার সঙ্গে ওটা কিন্তু শিরোহী ক্রস, এটা কিন্তু বাঘা তোতা। হ্যাঁ ভালো প্যাকেজ সঠিক আছে, আপনি নিয়ে নিন।